সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
যে গিয়েছে একবার সোনার মদিনা,
তার মনে আর কোনো দুঃখ রইল না, হায় তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, হায় তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে
বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু, মদিনা মদিনা শুধু করেছে জাদু।
বিশ্ব জগতে নবীর প্রেমে, বিশ্ব জগতে নবীর প্রেমে পাগল হয়েছে।
আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, দয়াল তোমার দ্বারে আরজি জানায় অধমে,
দয়াল তোমার দ্বারে আরজি জানায় অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে।
আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই,
যে আগুনের পরশ লেগে দু চোখের আগুন নিভে যায় দয়াল, নিভে যায়।
আমি ওই আগুনে জ্বলতে চাই জীবন মরণে।
আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
আমি যাব,
আমি যাব ওই সোনার মদিনা, মদিনায়। আমি যাব ওই সোনার মদিনা, মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা।
যেথায় শুয়ে আছেন প্রিয় নবী,
জানি তিনি সৃষ্টি জগতের সবই, ও জানি তিনি সৃষ্টি জগতের সবই।
যেথায় শুয়ে আছেন প্রিয় নবী,
জানি তিনি সৃষ্টি জগতের সবই, ও জানি তিনি সৃষ্টি জগতের সবই।
বুকে এঁকেছি নবী তোমার ছবি, বুকে এঁকেছি নবী তোমার ছবি। তুমি বিনে মোর মন যে মানে না।
আমি যাব, আমি যাব ওই সোনার মদিনা, মদিনায়। আমি যাব ওই সোনার মদিনা, মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে
মন হলো যে দিওয়ানা।